হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো hamster kambot নিয়ে। এটা আসলে একটা মাইনিং সফটওয়্যার। অনেকগুলা কয়েন আছে যারা প্রি সেলের পূর্বে মাইনিংয়ের সুযোগ দিয়ে থাকে, অর্থাৎ ওই লিস্টিংয়ের পূর্বে তারা মাইনিংয়ের ফ্রিতে কিছু মাইনিংয়ের সুযোগ দিয়ে থাকে। যারা মাইনিং সম্পর্কে বোঝেন না তাদের জন্য ছোট্ট করে বলি, মানে এগুলা হলো ক্রিপ্টোকারেন্সির ভিতরে যারা নতুন নতুন কয়েন লিস্ট করে তাদের জন্য পূর্বে কিছু মানে ফ্রিতে লোকজনদের দেওয়ার জন্য কিছু মাইনিংয়ের সুযোগ দিয়ে থাকে, যাতে তারা ফ্রিতে কিছু আর্ন করা পারে। এটা সম্পূর্ণ অফিসিয়ালি অফিসিয়ালিভাবে নিয়ন্ত্রিত হয়। আর আপনারা চাইলেই এই মাইনিং করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা তো প্রথমেই বললাম। এটার সম্পর্কে ডিটেইল ডিটেইল দেওয়ার জন্য আসলে ভিডিওটা আমি তিনটা ভিডিও আপলোড করব। একটাতে আমি আপাতত পরিচয় করাই দিব, আর দুইটাতে দুইটাতে মানে কয়েন কিভাবে বেশি করতে হয় এবং কয়েন আরও আপনাদের ফ্রেন্ডদের রেফার করা, ওয়ালেট কানেক্ট করা, সেগুলো মোটামুটি শিখিয়ে দেব। যারা একেবারে কিছু বোঝেন না তারা জাস্ট আমার ভিডিওগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনি কিছু টাকা হয়তো ইনকাম করতে পারবেন। আর আগেই বলে রাখি, এগুলো আসলে ফিফটি ফিফটি চান্স থাকে লিস্ট হওয়ার, অনেক সময় আবার লিস্ট নাও হতে পারে, কিন্তু এই কয়েনের ক্ষেত্রে সম্ভাবনাটা অনেকই বেশি। তার জন্য আমি এই কয়েনটা নিয়ে ভিডিও করতেছি। তো আমি একদম সরাসরি যেখান থেকে আপনারা অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে কি করবেন সব কিছু আমি আজকে দেখাই দিব, সমস্যা নাই। প্রথমে আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। এই এখানে যে টেলিগ্রাম আছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো থাকতে হবে। আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাইলে তাহলে প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ দিবেন। এই সেকেন্ড যে ইয়াটা আছে এইটাই। এগুলার অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, জাস্ট নাম্বারটা দিবেন, একটা ওটিপি আসবে, ওটিপি দিবেন, জাস্ট সাইন ইন হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার জন্য একটা লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দেবো, কমেন্টেও দিয়ে দেবো। ওইখান থেকে আপনারা চাইলেই জয়েন হতে পারবেন। ওইখান থেকে জয়েন হলে আপনারা কিছু কয়েন, পঁচিশ হাজার কয়েন প্রথমেই পেয়ে যাবেন। আমি সরাসরি দেখাই দিতেছি। আপনারা যখন লিঙ্কটা মানে পেস্ট করে দিবেন, আর লিঙ্কটা যখন ক্লিক করবেন তখন এরকম একটা পেজ আসবে। যখন আপনার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা থাকবে তখন এইরকম সেম টু সেম এইরকম একটা পেজ আসবে। এখান থেকে এই দেখেন প্লে নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এভাবে একটু সময় পরে লোড হবে।
হুম আমি এখানে ফার্স্ট টু ফার্স্ট সব কিছুই একদম বুঝাই দিতেছি। এখানে উপরে যে আর্ন পার ট্যাপ আছে, এইটা মানে আপনি যে নিচে এই বোতামে একবার ট্যাপ করলে কত টাকা করে পাবেন, মানে কত কয়েন করে পাবেন সেটা বোঝায়। আর উপরে coin to level up fifty million, আমি আপাতত ইয়ার লেভেলে রয়েছি, সাত লেভেলে রয়েছি। আপনারা যখন আসবেন তখন এখানে হয়তো পাঁচ লাখ অথবা ওয়ান মিলিয়ন এরকম কিছু একটা লেখা থাকবে। আর প্রফিট পার আওয়ার, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। প্রফিট পার আওয়ার আমার এখানে রয়েছে চারশো আটষট্টি হাজার প্রতি ঘন্টা। আসলে এই ঘন্টাটা কীরকম বোঝায়, মানে প্রতি ঘন্টায় আপনি যদি ফোনটা যদি রেস্টেও রেখে দেন, মানে আপনি যদি কোনো ক্লিকও না করেন, তারপরেও আমার এখানে চারশো আটষট্টি হাজার করে প্রতি ঘন্টায় হবে। আর এটারও আসলে একটা নিয়ম আছে, এগুলা তিন ঘন্টা পর্যন্ত আপনার কয়েনটা দিবে। অর্থাৎ আমি যদি একবারে থুয়ে দেই তাহলে তিন চার ঘন্টার ভিতরে, মানে পাঁচ ছয় ঘন্টা আমি তো রেখে দিলাম, রেখে দিলে এখানে ধরেন তিন গুণ হয়, তিন চার বারো, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন এরকম হয়ে থাকবে, আর বেশি হবে না। আর নিচে এই যে এইখানে যে দেখছেন, এই যে যে সংখ্যাটা ওঠানামা করতেছে, আপনাদের হয়তো হয়তো বা ওঠানামা করবে না, কারণ আমার এখানে বেশি তো তার জন্য এরকম। এইটা আপনার হয়তো পঁচিশ হাজার থাকবে আমার ওই লিঙ্ক দিয়ে গেলে, সমস্যা নাই। আর আপনারা এই কয়েনগুলাই কালেক্ট করা হলো মূলত কাজ। অনেকেই ভাবে যে প্রফিট পার হাওয়ার এইটাতে মানে টাকা দিবে, কিন্তু আসলে এটা ঠিক না। এই নিচে যে কয়েনটা রয়েছে ওই কয়েনের উপরেই তারা টাকা দেবে। এখান থেকে আমি ট্যাপ করে সিম্পলি দেখাই দিই। আপনারা যখন ফার্স্টে আসবেন তখন এই ট্যাপ করে কিছু টাকা ইনকাম করবেন। এখানে যত ইচ্ছা, যারা ওই কি যেন বলে নট মানে ট্যাপ সোয়াপে কাজ করছেন তারা অবশ্যই জানেন। ট্যাপ সোয়াপ এখনও লিস্ট হয় নাই, তবে ওটারও সম্ভাবনা আছে লিস্ট হওয়ার। এভাবে ট্যাপ করে এই যে নিচে দেখেন, এই যে নয় হাজার পাঁচশো আমার এখানে লেখা আছে। আপনাদের হয়তো ফার্স্ট টাইমে চার হাজার নাকি তিন হাজার লেখা থাকবে। ওইটা হলো আপনার কয়েন, মানে আপনি একবারে এই যে এরকম ক্লিক করে আমার যে কোনো রকম প্লাস হইতেছে, আপনাদের ওই রকম প্লাস হবে। সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নাই। এইগুলো এভাবে নিতে থাকবেন। ওই হয়তো বিশ তিরিশ মিনিট পর পর আপনারা হয়তো যখন মানে বেশি দরকার হবে না, আসলে সময় দেওয়া সময় দেওয়াটাই মানে লস, সেগুলো নিয়ে সমস্যা নেই। আর আরও কিছু অপশন আমি দেখাই দিব। ওই প্রফিট পার আওয়ার ওইটা যদি বাড়াই দেন তাইলে আপনার মানে অত সময় দেওয়া লাগবে না, দিনে হয়তো দুই তিনবার করে ঢুকলেই আপনার মোটামুটি প্রফিট হয়ে যাবে, সমস্যা নেই। এইখানে আমি আরও কিছু অপশন সম্পর্কে বলে দিই। এখানে যে বুস্ট নামে যে অপশন আছে, এইখানে যে আমার এই ফ্লু ফুল এনার্জি রয়েছে, এই ফুল এনার্জি বলতে বোঝায় আপনি দিনে ছয়বার এই এনার্জিটা ইউজ করতে পারবেন। একবার যখন ইউজ করবেন, এই যে এইখানে যে এই যে নয় হাজার পাঁচশো এটা টোটালি ফিল আপ হয়ে যাবে। আমি দেখাই দেই একদম। হুম কই গেল, ওয়েট দেখাই দিই আমি একদম। এই ফ্রি এরকম ক্লিক করার পরে দেখবেন এই যে নয় হাজার পাঁচশো হয়ে গেছে। আপনাদের ওই চার হাজার তিন হাজার যাই থাকুক ওটা আবার ফিল আপ হয়ে যাবে, সমস্যা নাই। এরকম পরে আবার ক্লিক করার মাধ্যমে আপনি আবার আপনার কয়েলগুলো কানেক্ট করতে কালেক্ট করতে পারবেন। ক্লিকে ভালোই লাগে, খারাপ না। আর আপনার যদি বিরক্তিকর লাগে, ওই বললাম দিনে দুই তিনবার করে এসে আপনি যদি সাত পনেরো দিন অথবা বিশ দিন যে কয়দিনে লিস্ট হয় সে কয়দিন কালেক্ট করতে থাকলে অনেক দেখবেন দিন শেষে অনেক টাকা হয়ে গেছে। এগুলা নিয়ে সমস্যা নাই। আচ্ছা, আপাতত ভিডিওটা লং না করি, আমি আরও কিছু অপশন সম্পর্কে বলে দিই। আপাতত আপনার টাকা ইনকামের মধ্যে আমি এই ইয়াটা দেখাই দিই, আরও ফ্রেন্ড না মাইন সম্পর্কে। এই উপরে যে তিনটা পাঁচ মিলিয়নের একটা কয়েন আছে, এটা আমি নেক্সট ভিডিওতে বলে দিব এটা কেমনে নেবেন। আর এটা নেওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। আমি লিঙ্কটাও ডিসক্রিপশনে দিয়ে দেবো, কোথা থেকে আমার টেলিগ্রাম গ্রুপের ইয়েটা পাবেন। এখানে পাঁচ মিলিয়ন কয়েন আপনি এমনি ফ্রিতে পেয়ে যাবেন। এইখানে দেখেন অনেকগুলো টোকেন আছে, আপনারা যখন খুলবেন তখন হয়তো বা তিন চারটা মানে ওপেন থাকবে আর সবগুলো লক থাকবে। এই যে এখানে যে আমার একটা লক আছে এরকম লক থাকবে। আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে হয়তো যে কয়টা মন চায়, যে কয়টা আনলক থাকবে ওই কয়টার ভিতরে দুই একটা আপগ্রেড দিয়ে নেবেন। আমি দেখাই দিই একটা, এ ধরেন এই টপ টেন মাইসি, আপনার যেটা আনলক থাকবে সেটাই আপনি আপডেট দিবেন। এখানে আমি একটু বুঝাই দিই। এখানে আমি যদি দুই হাজার ছয়শো তেপ্পান্ন মানে কয়েন দেই, তাহলে আমার প্রফিট পার আওয়ার একশো বারো এটা যুক্ত হবে। আমার মেইন মানে মেইন প্রফিট পার আওয়ার আমি যে প্রথমে দেখাইলাম উপরে, ওইটার সাথে যুক্ত হবে। আমি যখনই গো আহেড দিয়ে দেবো, বাস এমনি এই সামনে অ্যাড হয়ে যাবে, এখানে অ্যাড হয়ে যাবে। আসলে আমার সংখ্যাটা অনেক বড় হয়ে গেছে তো, তার জন্য মানে এইসব ছোটোটা বোঝা গেছে না। আচ্ছা, আপনি এইরকমভাবে বুঝে নেন যে এরকমভাবেই হতে থাকবে, সমস্যা নাই। আপনার এখানে যতগুলা পারেন ততগুলাই আপনি ওপেন করে নেবেন। আর এখানে যে স্পেশাল অপশনটা আছে, এইখানে আপনি অনেকগুলো ভালো পাবেন। আমার নিউ কার্ডের ভিতরে দেখবেন এখানে মানে প্রফিট বেশি দেয়, মানে টাকা কম কিন্তু প্রফিট পার আওয়ার ওইগুলো বেশি দেয়। আর প্রফিট পার আওয়ার যত বেশি হবে আপনার টাকা ইনকামও তত বেশি হবে, সমস্যা নাই। প্রফিট পার আওয়ার যত বেশি টাকা ইনকামও তত বেশি। এখানে আরও কিছু সিক্রেট জিনিস আছে যার মাধ্যমে আপনি মানে কয়েনগুলো আরও বেশি করে আর্ন করতে পারবেন, সেগুলো আমি একটু পরে দেখাইতেছি। আর এইখান থেকে আপনারা ফ্রেন্ডদের ইনভাইট করতে চাইলে এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দিবেন।
এখান থেকে আপনি যার ইচ্ছা ফরওয়ার্ড করবেন অথবা কপি লিঙ্ক করে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। আর আর্ন অপশনটাই আমি এখনই দেখাই দিই। এখানে আছে daily reward, new academic video, অনেকগুলো অপশন আছে, এগুলা আপনি ওয়ান টাইমের ভিতর করে ফেলতে পারবেন, সমস্যা নাই। এটা এখনই দেখাই দিই। ডেইলি রিওয়ার্ডের ভিতরে আপনি প্রথমে পাঁচশো, তারপর এক হাজার, তারপর আড়াই, তারপর পাঁচ, পনেরো, শেষ দশ দিনের ভিতরে পাঁচ মিলিয়ন আপনি পাওয়া যাবেন, সমস্যা নাই। আমি এখন ক্লাইম করে দিচ্ছি, আমার ক্লাইম করা হয় নাই। আর এখানে জয়েন টেলিগ্রাম গ্রুপ, এখানে ক্লিক দিবেন, যখন জয়েন আসবে জয়েন দিবেন। আর হয়তো আপনার এখানে মানে লেখা আসতে পারে monetization in one hour, monetization can take in one hour, মানে এটা বোঝায় মানে আপনি জয়েন হওয়ার পরেও দেখবেন আপনি কয়েনটা কালেক্ট করা পারতেছেন না, কিন্তু আপনি এক ঘন্টা পর যদি ট্রাই করেন তাহলে দেখবেন কানেক্ট করা পাবেন। এখানে ফলো অন এক্স অ্যাকাউন্ট, মানে টুইটার অ্যাকাউন্ট যদি থাকে, আগে যে টুইটার ছিল, choose your exchange, choose your exchange হিসেবে আপনি বিনান্স অথবা যেটা ইচ্ছা চুজ করে নেবেন। আর ইনভাইট থ্রি ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ডদের ইনভাইট করলে ওই পঁচিশ পঁচিশ হাজার বোথ আপনারা দুইজন করেই পাবেন, সমস্যা নাই। আর এখানে যে উপরে দুইটা হলো মানে ইউটিউবে ওদের দু একটা ভিডিও আছে, ওগুলো দেখার দরকার নাই, জাস্ট লিঙ্কে ক্লিক করে ভিতরে যদি যান তাহলে দেখবেন ওরা মানে ওই আমি যে বললাম আবার ওই এক ঘন্টার মতো ওইগুলো লেখা আসবে। আর মানে ক্লিক লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখবেন, হয়তো একটু দেখবেন অথবা বের হয়ে আসবেন। তারপরে ধরেন আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার যদি যান তাইলে কয়েনটা কালেক্ট করা পারবেন, সাথে সাথে কালেক্ট করা পারবেন না। আর এখানে আরও একটা অপশন আছে, এয়ারড্রপ নামের অপশন। এইখানে হয়তো আপনার প্রথমে মানে এই ব্লক থাকবে, ওইটা পরে আপনি কানেক্ট করে নেবেন। এইটা কানেক্ট করার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাই দিব। আপনাদের যদি সাপোর্ট ভালো হয়, যদি দেখি যে একটু ভিউ টিউ বেশি হয়েছে তাইলে অবশ্যই আমি দিয়ে দিব, সমস্যা নাই। আর যে বললাম সিক্রেট কিছু অপশন আছে যেগুলোর মাধ্যমে আপনার ইনকামটা বাড়াইতে পারবেন, সেগুলোও আমি দেখাই দিব, মানে সেকেন্ড পার্টে দেখাই দিব। আর থার্ড পার্টের ভিতরে আমি ওই ওয়ালেট কানেক্ট ওইটা দেখাই দিব। হয়তো দুইটা ভিডিও একসাথেই দিতে পারি, যদি সাপোর্ট ভালো হয় তাহলে দুইটা ভিডিও আমি একসাথেই দিয়ে দিব, সমস্যা নাই। আর আমি এখনই বলে রাখি, এই কয়েনটা কিন্তু লিস্ট হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ, মানে হান্ড্রেডের ভিতরে এইটটি পার্সেন্ট ধরা চলে, কারণ অনেক ভেরিফাইড মানে পেজে চ্যানেলে এটার ইয়া দিছে, অ্যাডভার্টাইজমেন্ট দিছে, তাই আমি এই অ্যাপটা রেফার করতেছি। আপনারা অবশ্যই মানে আমার সাথে যে টেলিগ্রামে যুক্ত হবেন, ওইখানে আমি অনেকগুলা লিঙ্ক দিব। আমি মাঝে মাঝে এরকম ভিডিও মানে ছেড়ে থাকি ফ্রি ইনকাম করার মাধ্যমে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য, তাছাড়া আপডেট মিস করলে আপনারা বুঝবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।